আমরা সকলেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই নিয়ে কথা বলি, কিন্তু আমাদেরকে জানতে হবে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইটা হঠাৎ করে এসে পড়েনি আর হঠাৎ করে সিপিএম সরকার গুলি চালিয়ে হত্যা করেনি। এই বাংলার বীরাঙ্গনা, এই বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো চৌরাশি সালে ভারতবর্ষের এমপি নির্বাচিত হয়েছিলেন এবং উনিশশো নব্বই সালে, একানব্বই সালে, বিরানব্বই সালে তিনি ভারতবর্ষের মন্ত্রিত্ব সামলাচ্ছিলেন। খুবই তিনি ভালো ছিলেন, সুখে ছিলেন, যাদবপুর কেন্দ্র থেকে তিনি জিতেছিলেন এবং ভারতবর্ষের তিনি মন্ত্রিত্ব সামলাচ্ছিলেন। তিনি যদি মনে করতেন যে আমার জীবনটাকে আমি সুখে আয়েসে কাটিয়ে দেব, তাহলে তিনি ভারতবর্ষের মন্ত্রিত্ব নিয়ে থাকতে পারতেন। তিনি দেখলেন উনিশশো নির্বাচন উনিশশো নব্বই সালে ভারত পশ্চিমবঙ্গে নির্বাচন হলো। উনিশশো নব্বই সালের নির্বাচনে জ্যোতি বসু এবং স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এই হারমধ্যের দুই নেতা উনিশশো নব্বই সালের নির্বাচনে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি থেকে সমস্ত মাফিয়া মোস্তানদেরকে দিয়ে ভোট জাম করে ক্ষমতায় ফিরলেন আর কংগ্রেসদেরকে হত্যা করতে লাগলেন। বাংলার তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে একটার পর নির্বাচনে সিপিএম ছাপ্পা দিয়ে গুন্ডাগিরি করে নির্বাচিত হয়ে যাচ্ছে আর বাংলার গ্রামগুলো শ্মশানে পরিণত হয়েছে, বাংলার স্কুলগুলোর অবস্থা খারাপ, বাংলার হাসপাতালগুলো শুয়োর চলছে, বাংলার গ্রাম বাংলায় কাদার রাস্তা, গ্রাম বাংলায় বিদ্যুতের ছোঁয়া পৌঁছায়নি, আর প্রতিটি নির্বাচনে সিপিএম জিতে যাচ্ছে শুধু মস্তানি করে, মাফিয়া করে। বাংলার অগ্নিকন্যা বীরাঙ্গনা সেদিন শপথ করলেন উনিশশো তিরানব্বই সালের আঠেরোই জানুয়ারি, আপনারা সার্চ করে দেখে নেবেন, উনিশশো তিরানব্বই সালের আঠেরোই জানুয়ারি বাংলার মুক্তিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে বাংলার কংগ্রেস মানুষরা হত্যা হবে, বাংলার মা অনাহারে থাকবে, আর আমি ভারতবর্ষের মন্ত্রী থাকবো না। তৎকালীন কংগ্রেস সরকারের মন্ত্রিত্বকে তিনি মুচলেখা দিয়ে চলে এসেছিলেন যে সিপিএম এর বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। গ্রামে গ্রামে হত্যা হচ্ছে, প্রতিটা গ্রামে লাশ পড়ছে, হাসপাতাল নেই, শিক্ষা নেই, বিদ্যুৎ নেই, খাদ্য নেই। ভারতবর্ষের মন্ত্রিত্ব তিনি ছেড়ে দিলেন উনিশশো বিরানব্বই সালের আঠেরোই জানুয়ারি।
উনিশশো তিরানব্বই সালের পঁচিশে জানুয়ারি, উনিশশো নব্বই সালের পঁচিশে নভেম্বর, দিদি এখানে আছেন, পঁচিশে নভেম্বর ঐতিহাসিক ব্রিগেড হল। সেই ব্রিগেডে দাঁড়িয়ে বাংলার মানবিক মুখ্যমন্ত্রী সেদিনের তিনি বাংলার অগ্নিকন্যা দাঁড়িয়ে বলেছিলেন যে আমরা চাই মানুষ সুস্থভাবে ভোট দেবে, মানুষ স্বাধীনভাবে ভোট দেবে, মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, যার জন্য আইডেন্টি কার্ডের প্রয়োজন আছে। No identity card no vote, এই স্লোগান তিনি ব্রিগেডের ময়দান থেকে তুলেছিলেন। যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো বিরানব্বই সালের পঁচিশে নভেম্বর। উনিশশো তিরানব্বই সালের একুশে জানুয়ারি, একুশে জুলাই, তার আগে উনিশশো তিরানব্বই সালের এই যে একুশে জুলাইয়ের কর্মসূচিটা ছিল আঠেরোই জুলাই। দিদি এখানে আছেন, প্রাক্তন রাজ্যপাল নুরুল হাসান মারা গিয়েছিলেন চোদ্দই জুলাই, দাদা স্মরণ করিয়ে দিলেন। এই এই আন্দোলনটা ছিল চোদ্দই জুলাই। সেদিন হঠাৎ একজন রাজ্যপাল নুরুল হাসান মারা যান। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, আজকে তিনি মানবিক নন, সেই উনিশশো তিরানব্বই সালেই তিনি মানবিকতা দেখিয়ে গোটা পশ্চিমবঙ্গের যুব কংগ্রেসকে কলকাতা থেকে জানিয়ে দিল যে রাজ্যপাল মারা গেছে, তাই আমি এই অনুষ্ঠান করব না, এই আন্দোলনটা হবে একুশে জুলাই। এবং বাংলার জননেত্রী, বাংলার বীরাঙ্গনা মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা বাংলায় এমন জনপ্রিয়তা ছিল, উনিশশো তিরানব্বই সালের no identity card no vote, no identity card no vote, মানুষকে আইডেন্টি কার্ড দিতে হবে। সেই আইডেন্টি কার্ডের আন্দোলনে গোটা বাংলার যুব কংগ্রেস, আমার দিদি সহ এখানে যারা যুব, তৎকালীন যুব কংগ্রেস যারা রাজপথকে দখল করে নিয়েছিল, গোটা বাংলা থেকে যুব কংগ্রেস এসে গোটা পশ্চিমবঙ্গের একদম মহাকরণ থেকে আরম্ভ করে শিয়ালদা থেকে আরম্ভ করে হাওড়া, সমস্ত রাস্তা শুধু মানুষ আর মানুষ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পূর্বেই খবর ছিল যে সিপিএম এখানে গুন্ডা বস্তার মাফিয়া চালিয়ে যুব কংগ্রেসের উপর অত্যাচার করতে চায়। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী সেদিন বেলা এগারোটার সময় প্রথম বাড়ি থেকে গাড়ি নিয়ে মেয়ো রোডে গিয়ে দেখলেন সেখানে লাখো লাখো যুব কংগ্রেস দাঁড়িয়ে আছে আর পুলিশ বিনা প্ররোচনায় তাদের উপর লাঠিচার্জ করছে। মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে পুলিশকে অনুরোধ করলেন যে এই মুম্বাই পুলিশ কেন আমার ভাইদের উপরে লাঠিচার্জ করছো, এই লাঠিচার্জ করো না। মুখ্যমন্ত্রী ওখান থেকে চলে গেলেন সোজা স্ট্যান্ড রোড। স্ট্যান্ড রোডে মুখ্যমন্ত্রী গিয়ে যখন মঞ্চে উঠলেন, সঙ্গে সঙ্গে এই সিপিএম এর পুলিশ, এই হারমাদ জ্যোতি বসু, এই হারমাদ বুদ্ধদেবের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের কোমরে বন্দুকের বাঁটটা দিয়ে মারল।
মমতা বন্দ্যোপাধ্যায় পড়ে গেছেন, পায়ের কাছে শুধু কাদানে গ্যাস ফাটছে, আর একজন পুলিশ বন্দুক তাক করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরে আছে, হত্যা করে দিতে হবে। কারণ এই মমতা বন্দ্যোপাধ্যায় যদি বেঁচে থাকে, পশ্চিমবঙ্গ থেকে জগদ্দল পাথর সিপিএম কে উৎখাত করবে, বাংলাকে স্বাধীনতা দেবে। আজকে সেই করুণ ঘটনা বললে চোখে জল এসে যায়। মুখ্যমন্ত্রী নিজের আত্মসহায়ক একজন প্রাইভেট সিকিউরিটি ছিলেন, তার নাম মাইতি বাবু। তিনি অবশেষে নিজের সার্ভিস রিভলভার বার করে বললেন, অনেক বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এবার যদি নেত্রীর গায়ে হাত আসে আমার সার্ভিস রিভলভার থেকে গুলি চলবে। এই অবস্থায় নেত্রীকে হত্যা করতে না পেরে গুলি চালিয়ে তেরোটা লাশ ফেলে দিল। চারিদিকে যুব কংগ্রেসের মাথা ফাটিয়ে হসপিটালগুলো ভর্তি হচ্ছে। পুলিশ চক্রান্ত করে মমতা বন্দ্যোপাধ্যায়কে একা নিয়ে চলে যাবে। যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে একা নিয়ে চলে যেতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যা করে দেবে। আজকে খুব জ্বালা লাগে, আজকের মদন কথা বললে, ফিরহাদ কথা বললে, সৌগত কথা বললে, যাদের জ্বালা লাগে তাদের জানা দরকার, তাদের বোঝা দরকার। সেদিন যখন পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়কে চুলের মুঠি ধরে গোপন গাড়িতে করে নিয়ে চলে যাচ্ছিল বাবুঘাটের দিক থেকে, এই সৌগত রায়, অজিত পাঁজা, মদন মিত্র, ফিরহাদ হাকিমরা গাড়ির কার্নিশটা ধরে পিচ রাস্তায় ঝুলতে ঝুলতে চলে গিয়েছিল, তবু হারমাদদের হাতে তুলে দেয়নি বাংলার জননেত্রীকে। বাংলার জননেত্রীকে পুলিশ চক্রান্ত করে সরকারি হাসপাতালে নিয়ে যাচ্ছে। বাংলার বিদ্রোহী নেত্রী বললেন যে আমাকে যদি হাসপাতালে দেয়, সরকারি হাসপাতালে দেয়, সেখানে আমার জীবন নাশ হতে পারে, অজিত দা আমাকে কোনো প্রাইভেট হাসপাতালে নিয়ে যাও। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে বেলভূম নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। আজকে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এতটাই মানবিক, তিনি এতটাই মানুষের কথা রাখেন, যখন বিপদের দিনে বেলভূম তাকে ভর্তি করে সুস্থ করেছিল, আজ বাংলার মুখ্যমন্ত্রী মনে করলে আমেরিকায় চিকিৎসা করাতে যেতে পারে, আজ বাংলার মুখ্যমন্ত্রী মনে করলে লন্ডনে চিকিৎসা করাতে যেতে পারে, তিনি যান না। আজও তিনি অসুস্থ হলে সেই বেলভূম নার্সিংহোমে গিয়ে নিজের পরিষেবাটা নেন। তাই আজকের দিনে আপনাদেরকে জানতে হবে এই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের গুরুত্ব। যদি উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই না থাকতো, আজকে দু হাজার এগারো সালে এই জগদ্দল পাথরকে তুলে দেওয়া যেত না।